হায় মাশাল্লাহ, হায় মাশাল্লাহ, এই প্রথম অটো একটা ভালো উদ্যোগ নিয়েছে। আপনারা জানেন যে বাংলাদেশের যতগুলা কোম্পানি রয়েছে তার মধ্যে কিন্তু অটো কোম্পানি একটা অন্যতম। কিন্তু এর আগে ওনারা শুধু কাস্টমারদের কাছে টাকাই শুধু নিয়েছে, কিন্তু এই প্রথম ফিয়েস্তার সাথে ছাতা দিচ্ছে। আপনারা জানেন যে ফিয়েস্তার কাজটা অনেকেই হয়তো বা জানেন না, যাদের ধান বসে গেছে বা সবজির ক্ষেত্রে আপনার গতি বৃদ্ধি করার দরকার, কালো করার দরকার, দ্রুত আপনার ফসলের আকার বৃদ্ধি করা দরকার, তাদের জন্য কিন্তু ফিয়েস্তা দরকার। ঠিক মানসম্মত কোম্পানির প্রোডাক্ট যেহেতু ফিয়েস্তা, সেক্ষেত্রে আমরা এই ফিয়েস্তাও বিক্রি করতে পারতেছি, সাথে একটা করে ছাতাও পাচ্ছি। এটা কিন্তু খারাপ কিছু না। তারপরে যদি ছাতার কোয়ালিটিটা একটু দেখেন তাহলে কিন্তু অনেক ভালো। আমার কাছে মনে হয় যে এটা এমনি যদি বাজারে ক্রয় করতে যাই সেটা কিন্তু আসলে সম্ভব না।